আজ আপনাদের খুব সিম্পল একটা রেসিপি করে দেখাবো। খাবারটা খুব সিম্পল হলেও এটা কিন্তু খেতে অনেক মজা। আমরা এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ, কিছু কাঁচামরিচ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা আর হাফ চামচ জিরা বাটা। এখন তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে নিব। এটা হাত দিয়ে চটকানো হয়ে গেলে নিয়ে নিব কুচনো আলু। কুচনো আলুগুলো সুন্দরভাবে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে পানি বের করে নিয়ে নিতে হবে। এটা যত ভালোভাবে হাত দিয়ে মাখাতে পারবেন রান্নাটা তত বেশি টেস্ট হবে। আমি এখানে কয়েকটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিলে এর টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। টমেটো দিয়ে আমি আবার একটু হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি। এটা মাখানো হয়ে গেলে আমি এখানে বাটা মাছ দিয়ে দিচ্ছি। আমি এই রান্নার জন্য বাটা মাছ নিয়ে নিয়েছি। এই রান্নাটির জন্য বাটা মাছটাই পারফেক্ট, যার জন্য বাটা মাছ নিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি এখন চুলাতে তুলে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনাটা তুলে হালকা করে একটু নেড়ে দিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা রান্না করতে প্রায় পনেরো বিশ মিনিটের মতো সময় লাগবে, বেশি সময় লাগবে না। রান্নাটা করা অনেক সোজা, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এটা অনেক সহজেই রান্না করা যায়। এটা খেতেও অনেক বেশি মজা। যারা কখনো এটা খেয়েছেন তারাই জানেন এর টেস্টটা কত বেশি।